আবারও নিয়ে এলাম, দেখতে পাচ্ছেন কি এগুলো পুঁইশাক। পুঁইশাকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। এখানে আমি পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে একদম ঝরা দিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. এখন আমি এই যে পুঁইশাকগুলো কেটে ধুয়ে ক্লিন করে নিচ্ছি, এগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি লবণ। তারপর ঢেকে একটা বলক তুলে নিব। একটা বলক তুলে আমি ঝরা দিয়ে দিব। এই তো ঢেকে সিদ্ধ হতে দিয়েছি। অতটা সিদ্ধ করব না, শুধু বলক তুললেই আমি নামিয়ে ফেলবো, যাতে করে শাকের মধ্যে যে তিতা ভাবটা থাকে, কখনো কখনো পুঁই শাক তিতো হয়। আর সব আমাদের তো আর গাছের শাক নয়, এগুলো বাজারে কেনা শাক যেহেতু, তো তিতা থাকতে পারে, তাই রিস্ক না নেওয়াই ভালো। একটা বলক তুলে ঝরা দিয়ে দিব। ঝরা দিয়ে এগুলো আমরা যে কোনোভাবে রান্না করতে পারি, মাছ দিয়ে হোক, শাক ভাজি হোক, যে কোনোভাবেই শুটকি দিয়ে হোক, ডাল দিয়ে হোক, আমরা রান্না করতে পারি এইভাবে। এভাবে রান্না করলে আর তিতো লাগে না। দিয়ে দিলাম সরিষার তেল প্যানের মধ্যে, প্যান গরম হতে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব কাটা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। রসুনও থেতো করে দিয়েছি। তেল গরম হতে দিয়েছি। এখানে আমি শুকনা মরিচ ভেজে নিব। আমরা মরিচের সঙ্গে বেশিরভাগ মানুষই শাক ভাজিতে শুকনা মরিচ খেয়ে থাকি, আমিও পছন্দ করি। শুকনা মরিচ ভেজে নিচ্ছি। খুবই আস্তে আস্তে জাল দিয়ে, চুলা জাল দিয়ে আর কি, শুকনো মরিচগুলো খুব আস্তে আস্তে ভেজে নিব, যাতে করে একদম ক্রিস্পি হয়, মচমচে হয়। মরিচ ভেজে আগের দিনে আমাদের শাক রান্না করলে কি মরিচ ভেজে চুলার পিঠে, মাটির চুলার পিঠে রাখা হতো। আমিও এখন এই মরিচ ভেজে চুলার কিনারেই রেখে দেবো, যাতে করে মচমচে থাকে। এতে করে মচমচেও থাকে আর টাটকাও থাকে। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিব কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। বেশি করে কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করব তাই বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়েছি বেশি করে পেঁয়াজ, থেতো করা রসুন, আর কোনো কিছু দিচ্ছি না, যেহেতু এটা শাক ভাজি।
আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একদম ভাজবো না, গোল্ডেন ব্রাউনও করব না, হালকা ভাজবো, যাতে করে একটু শুধু নরম হয়ে যায়, এই পর্যন্ত ভাজবো। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন এখানে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, ওইভাবে আমি ভাজিনি। শাকগুলোও কিন্তু আমি ওইভাবে সিদ্ধ করিনি, শুধু একটা বলক তুলে নিয়েছি। এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে আমি সিদ্ধ হতে দিব ঢেকে, পানি দিব না। সব কিছু শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু। আর শাক যে দলা পেকে আছে ওগুলো ছিটিয়ে দিচ্ছি। দলা পেকে থাকলে শাক খেতে ভালো লাগবে না, তাই সব ছিটিয়ে দিলাম। এখন ঢেকে দশ মিনিটের মতো রান্না করব।
জি, এই যে এই যে দাঁড়াও, শাক দিবে চাইলাম একটু।
ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিব। শাক নাড়তেই হয়, ভালোভাবে না নাড়লে শাক মজা হয় না, তার জন্য একটু বেশি করে নাড়ানাড়ি করতে হয়, তাই আমিও নেড়ে দিচ্ছি। যেহেতু শাকগুলো ওরকমভাবে সিদ্ধ হয়নি এখনও, তাই আবার একটু ঢেকে দিলাম।
তোমার সময় নাই না একটু খাবো গেছ না,
ঢেকে আবার বেশ কিছুক্ষণ রেখে আমি কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখেছি।
দুই মিনিট দাঁড়া পারবা? হুম।
আবার খুলে দিচ্ছি। এবার কিন্তু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেছে, খুবই নরম আর সফট ছিল, খেতেও ভীষণ মজা হয়েছিল। দেখতেই পাচ্ছেন, আমি দেখে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করব আর ভাজতে থাকব। আমার শাক রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই তো একটা সার্ভিং বোলের মধ্যে বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই শাকভাজিটা ভীষণ মজা হয়েছিল, যেমন কালার তেমনই আছে। লবণ দিয়ে যদি হালকা একটু সিদ্ধ করা হয়, দেখা যায় শাকের কালার ওরকমই থাকে। তাই এই টিপসটা ফলো করতে পারেন। একটু লবণ দিয়ে হালকা বলক তুলে নেবেন। আমার পাশে থেকে মজাদার এই শাক ভাজির রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।